পাকা আমের আইসক্রিম বা দই তো অনেকবার খেয়েছেন, আজকে কোনো রকম জিলেটিন, আগার আগার বা কর্নফ্লাওয়ারের ব্যবহার ছাড়াই পাকা আমের এই পুডিং একবার বাড়িতে বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Purbi's Mon Kitchen-এ। পাকা আম নিয়ে নিয়েছি একটা বড় মাপের, তার শাঁসটা মিক্সিতে পেস্ট করে একটা প্যানের মধ্যে দু তিন মিনিটের জন্য নাড়িয়ে এটাকে ঠান্ডা করতে রেখে দেব। এরপর দেড় কাপ দুধ, হাফ কাপ কনডেন্স মিল্ক ভালো করে মিশিয়ে নেব। তার সাথে দুটো ফ্যাটানো ডিম মিশিয়ে নেব। এবারে ক্যারামেল বানিয়ে নেব হাফ কাপ চিনি দিয়ে। হালকা সোনালি হলে গ্রিস করা কাঁচের বা সিরামিকের পাত্রের মধ্যে ক্যারামেলটা ঢেলে তার উপরে যে দুধের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে আগেকার ঠান্ডা করে নেওয়া আমের পাল্প আর ভ্যানিলা এসেন্স ভালো করে মিশিয়ে ছেঁকে ক্যারামেল দেওয়া পাত্রের মধ্যে ঢেলে দেব। জলের ভাপে পনেরো থেকে কুড়ি মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন পাকা আমের পুডিং, ওপরে সামান্য আমের পাল্প ছড়িয়ে।